হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি গ্রামের বাসায় ঈদ উপলক্ষে। তো ঈদের দিন, তো ঈদের দিনে নামাজ টামাজ পড়ার জন্য যাচ্ছি এবং চাঁদ রাত স্পেশাল আনন্দ ভোগ করার জন্য যাচ্ছি। তো আসতে না আসতে সন্ধ্যা লাগে গেছে, আর আমরা আতশবাজি এবং এই তো এগুলা জ্বালানো শুরু করে দিয়েছি। তো এইদিকে মেয়েরা মেহেদি দিচ্ছে। তো আজকে হলো চা ঈদের দিন, সকাল আটটা বাজে। তো আমরা নামাজ পড়তে যাব, সেই জন্য আমার দাদি আমাকে সুরমা লাগাই দিল। তো এইদিকে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে এখন যাব মাঠের নামাজ পড়তে। তো খাওয়া দাওয়া করে চলে গেলাম মাঠের নামাজে। তো এখন যাচ্ছি, আমাদের বাসা থেকে একটু দূরেই মাঠ। তো এই তো এত মানুষজন মাঠে নামাজ পড়তে যাচ্ছে সবাই একসাথে, একটা মজাই আলাদা। তো এই তো আমি, এই তো দেখুন চারিদিকে শুধু ধান ক্ষেত। আর চলে আসলাম মাঠের নামাজ পড়তে। তো সবার সাথে আজকের এই দিনে দেখা হচ্ছে, অনেক একটা আনন্দের আনন্দের দিন আজকে। তো সবাই কমেন্টে জানাবেন কার কার ঈদ আনন্দে কাটছে। তো এই ভিডিওটা একটু লেট দিতে লেট হচ্ছে, এর কারণ আমার ফোনের একটু প্রবলেম। তো নামাজ শেষ করে, তো নামাজ শেষ এখন শেষ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো কোলাকুলি ডান করে এখন আমরা চলে যাচ্ছি। তো এই তো এখানে তন্ময় আছে এবং আব্বু আছে, আর পেছনে দাদা আছে। তো চলে যাচ্ছি আমরা বাসার দিকে। তো সবার সাথে আজকে দেখা করে অনেক ভালো লাগলো। তো আপনারা কার কার সঙ্গে এরকম ঈদে দেখা করছেন? তো দেখুন অনেক সুন্দর, যেমন কোরআনের পাখি যাচ্ছে, দেখুন অনেক ভালো লাগতেছে। তো সামনের দিকেও অনেক মানুষ যাওয়া যাচ্ছে একবারে লাইন ধরে। তো এটা তো আমার খুবই ভালো লাগিচ্ছিল। তো বাসায় দিকে যাই এখন। তো বাসা এসেই খাওয়া দাওয়া শুরু করে দিছি, আর খাওয়া দাওয়া শেষ করেই চলে আসছি, বের হচ্ছি ঘোরার জন্য। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে ঘোরাফেরা, আর ঈদ মানেই হচ্ছে সালামি। আর চলে আসলাম একটা মামির বাসায়, যেখানে এসে আসতে না আসতেই খাবার দিয়ে দিছে। তো এদিকে আছে শিহাব ব্লগার এবং ওই তো মরিয়ম আছে, আর আমার ভাবি তো বাবাকে পা ধরে সালামি নিচ্ছে। তো সালামি পেয়ে গেল পাঁচশো টাকা কর করা। তো এদিকে শিহাব ব্লগার ভিডিও করিচ্ছে, আর আব্বু টাকা দিয়ে দিচ্ছে সগলিক। তো একশো টাকা করে সগলিকই দিয়ে দিল। তো সালামি তো আমরা মনে করেন চার পাঁচ বার করে নেবো, এটি এমনি এটা ডেমো। আর মরিয়ম এটা মরিয়মক দিয়ে দিল। এখন চলে যাচ্ছি বাড়ির থেকে ঘুরবে, অন্য জায়গা ঘুরবে যাবো। তো চলেন দেখা যাক কই কোন জায়গা ঘোরা যায়। তো যাইতে চাচ্ছিলাম মমইন। তো।
এটি আসতে না আসতে দেখি সোলপল ড্যান্স ট্যান্স শুরু করে দিয়েছে রাস্তার মধ্যে, সেই ড্যান্স দিচ্ছে। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে ভাসুবিয়ের, আর এই জায়গাটা এসে দেখি সেই জ্যাম। তো তাও ঢুকে তো পড়ছি যখন যাওয়া লাগবেই। তো আমরা চলে আসলাম ঘোরাফেরা করতে করতে। তো অনেক মানুষ ছিল যে জায়গায় মানে কোনোদিন মানুষ যায় না, সেটি আজকে মনে করেন যে মানুষ ভরে গেছে। আর আমরা চলে যাচ্ছি ভাসুবিয়ের। তো দেখেন অনেক মানুষ আছে, প্রায় বলতে গেলে ফাঁকাও না আবার ভরাও না, মানে সবাই আসছে এই তো। আর এখানে এসে ভালোই লাগলো, মানে ঈদের একটা দিন ঘোরাফেরা না করলে তো হয় না। তো সামনের দিকে তো এখানে নাকি সবাই একটু সেলফি টেলফি তুলে ছবি টবি তুলে শেষ করে নিলাম। তো এই দিকে মরিয়মের একটু ছবি তুলে নিচ্ছি। এখন চলে যাচ্ছি আবার মহাস্থান, এই জায়গা থেকে মহাস্থান শিবগঞ্জ দিয়ে মহাস্থান চলে যাব, মহাস্থান থেকে আবার বাসায় চলে আসবো। তো চলে যাচ্ছি মহাস্থান। তো এটা আসলো হচ্ছে জাদুঘরের, এটি জাদুঘর পার হয়ে জাদুঘর আজকে আসলো বন্ধ, সেজন্য আমরা ঢুকতে পারিনি। আর এদিকে আসছে জাদুঘর, জাদুঘরটা বন্ধ আজকে, এই জন্য আমরা ঢুকতে পারলাম না। সামনের দিকে চলে যাচ্ছি আমরা আস্তে আস্তে, যে ভিড় সামনে তো জ্যাম। আর এদিকে একটা ভিটা ছিল, এটাই হচ্ছে গোবিন্দ ভিটা। আর এই তো মহাস্থান। তো আজকে ভিডিওটা কাক কাক ভালো লাগছে অবশ্যই এটা লাইক দিবেন আর কমেন্ট অবশ্যই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে না শেয়ার করে ভিডিও শেষ করার আগে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।